প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাম্প্রতিক চীন সফর নিয়ে আগামীকাল সংবাদ সম্মেলনে বক্তব্য দেবেন। শেখ হাসিনার প্রেস ইয়ং এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আগামীকাল বিকেল 4টায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর আমন্ত্রণে গত সোমবার চীনের সরকারি সফরে বেইজিং যান। তিনি বৃহস্পতিবার দেশে ফিরেন। 8 থেকে 10 জুলাই বেইজিংয়ে অবস্থানকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। তিনি গ্রেট হল অব the পিপুলে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেন। বুধবার সকালে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠকের পর বাংলাদেশ ও চীন 21টি সহযোগিতার নথিতে সই এবং নবায়ন করেছে। এসবের বেশিরভাগই সমঝোতা স্মারক। বৈঠকে এশিয়ার এই দুই দেশের মধ্যে শক্তিশালী উন্নয়ন এবং অর্থনৈতিক সহযোগিতার উপর গুরুত্ব দেওয়া হয়। বাংলাদেশ ও চীন উভয়ই মুক্ত বাণিজ্য চুক্তির FTA বিষয়ে যৌথ সম্ভাব্যতা সমীক্ষার সমাপ্তি সহ 7টি ঘোষণাপত্রে সই করেছে। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।